এ বাবা, এই যে মাত্র নভেম্বর মাসের কথা, এই যে নভেম্বর মাসের কথা, ওই যে পঞ্চগড় জেলায় এক মহিলা নিজের স্বামীরে থুইয়া আর এক পুরুষের লঙ্গে, আর এক পুরুষের সঙ্গে অপকর্ম করে, পরক্রিয়া করে।
এ বাবা, এই যে মাত্র নভেম্বর মাসের কথা, এই যে নভেম্বর মাসের কথা, ওই যে পঞ্চগড় জেলায় এক মহিলা নিজের স্বামীরে থুইয়া আর এক পুরুষের লঙ্গে আর এক পুরুষের সঙ্গে অপকর্ম করে, পরক্রিয়া করে।
কথা কয় না?
কথা কয় না, পরক্রিয়া চেনেন না।
পরক্রিয়া চেনেন না? এই মুরব্বীরা মনে করে সেইটা মনে হয় ভাতের লগে সালাতের মতো খায়।
মুরব্বীরা মনে করে সেইটা মনে হয় ভাতের লগে সালাতের মতো খায়, পরক্রিয়া ভাতের মতো সালাতের মতো খায় না।
পরক্রিয়া ভাতের মতো সালাতের মতো খায় না। এটা ডিজিটাল জামানার ডিজিটাল আসমানি গজবের নাম।
এটা ডিজিটাল জামানার ডিজিটাল আসমানি গজবের নাম।
কথা কন। আহ, কি হইয়া গেল বর্তমান জামানা, আধুনিকতার সবাই বর্তমান দুনিয়ায় এমন এমন রোগ আইসা হাজির হইছে, আজ থেকে 30-40 বছর আগে এই সব রোগের নাম ওই যে দাড়ি ফাঁকালা মুরব্বী আছে জিগায় দেন, জীবনও এগুলার নাম শোনে নাই।
কি হইয়া গেল বর্তমান জামানা, আধুনিকতার সবাই বর্তমান দুনিয়ায় এমন এমন রোগ আইসা হাজির হইছে, আজ থেকে 30-40 বছর আগে এইসব রোগের নাম ওই যে দাড়ি ফাঁকালা মুরব্বী আছে জিগায় দেন, জীবনও এগুলার নাম শোনে নাই।
কথা কয় না। এ মুরব্বীরা, আপনারা শুনছেন পরক্রিয়া কোন রোগের নাম?
কথা কয় না। এ মুরব্বীরা, আপনারা শুনছেন পরক্রিয়া কোন রোগের নাম?
খালি ডিজিটাল ডিজিটাল এক এক রোগ, পরক্রিয়া, breakup, girlfriend, ex friend, কথা কয় না, বোঝে না।
খালি ডিজিটাল ডিজিটাল এক এক রোগ, পরক্রিয়া, breakup, girlfriend, ex friend, কথা কয় না, বোঝে না।
এরপরে ব্রেকআপ, ওই যে যুবকরা আসে, যুবকরা কি লেগে আসে কন্দি?
এরপরে ব্রেকআপ, ওই যে যুবকরা আসে, যুবকরা কি লেগে আসে বন্দি?
হ্যাঁ, যেই রোগের রুগী যে সেই রোগ ভালো বোঝে, কথা কয় না।
হ্যাঁ, যেই রোগের রুগী যে সেই রোগ ভালো বোঝে, কথা কয় না।
কি জামানা আয়া পড়লো।
কি জামানা আয়া পড়লো।
আর এই সমস্ত রোগের মূল কারণ এই যে মোবাইল নামক গজব একটা আইছে না, আরে বাবারে, শতকরায় 2% হয়তো ভালো কাজে খরচ হয়, বাকি সব আকাম আর আকাম, আকাম আকাম, কথা কয় না, আকামে বইরে গেছে গা।
আর এই সমস্ত রোগের মূল কারণ এই যে মোবাইল নামক গজব একটা আইছে না, আরে বাবারে, শতকরায় 2% হয়তো ভালো কাজে খরচ হয়, বাকি সব আকাম আর আকাম আকাম, কথা কয় আকামে বইরে গেছে গা।
2% ভালো কামে খরচ হয় কিনা সন্দেহ, সব আকাম, পরক্রিয়া।
2% ভালো কামে খরচ হয় কিনা সন্দেহ, সব আকাম পরক্রিয়া।
মোবাইলে বউরে শখ করে মোবাইল দিয়া দিছে, মনে রাখবেন, রাগ হয়েন না, যেই মহিলার হাতে মোবাইল, মোবাইল থাকলেই জ্বালা, আবার তা না, ভুল বুঝছেন না, কিন্তু যেই মোবাইল মহিলা ঠেলা মোবাইল চালায়, এরপরে ফেসবুক চালায়, টিকটক, ওই যে কি কয় টিকটক চালায়, ওই যে কি কি চালায়, ওইগুলা যারা চালায় এদের স্বামী একটা হয় না, একের অধিক স্বামী, কথা কয় না, এর লেগেই তার ঘরে শান্তি নাই, কথা কয় না, বোঝে না।
মোবাইলে বউরে শখ করে মোবাইল দিয়া দিছে, মনে রাখবেন, রাগ হয়েন না, যেই মহিলার হাতে মোবাইল, মোবাইল থাকলেই জ্বালা, আবার তা না, ভুল বুঝছেন না, কিন্তু যেই মোবাইল মহিলা ঠেলা মোবাইল চালায়, এরপরে ফেসবুক চালায়, টিকটক, ওই যে কি করে টিকটক চালায়, ওই যে কি কি চালায়, ওইগুলা যারা চালায় এদের স্বামী একটা হয় না, একের অধিক স্বামী, কথা কয় না, এর লেগেই তার ঘরে শান্তি নাই, কথা কয় না, বোঝে না।
হ্যাঁ, এই বিটির স্বামী দি কয় একটা, তোর দিকে সময় দেবে কোন সময়?
হ্যাঁ, এই বিটির স্বামী দি কয় একটা, তোর দিকে সময় দেবে কোন সময়?
রাগ হয়েন না ভাই, দুঃখে কলজা বাইটা যায়।
রাগ হয়েন না ভাই, দুঃখে কইজা বাইতে যায়।
এই মোবাইল হাতে হাতে আইসা বর্তমান জামানার কি পোলা কনার মাইয়া কন, খালি মাইয়া গো দোষ না, পোলারাও আছে।
এই মোবাইল হাতে হাতে আইসা বর্তমান জামানার কি পোলা কনার মাইয়া কন, খালি মাইয়া গো দোষ না, পোলারাও আছে।
এমন বেহায়া নির্লজ্জ হইছে যা বলার ভাষা নাই।
এমন বেহায়া নির্লজ্জ হইছে যা বলার ভাষা নাই।
মিথ্যা কথা কচ্ছি?
মিথ্যা কথা কই।
হ্যাঁ, এ আজ থেকে যে মুরব্বীরা সাক্ষী, এ মাত্র 15-20 বছর আগের কথা কই, এই 20-25 বছর আগেও মহিলা মাইয়া গো স্বভাব ছিল কি, মুরব্বীরা সাক্ষী, আমরাও দেখছি।
হ্যাঁ, এ আজ থেকে যে মুরব্বীরা সাক্ষী, এ মাত্র 15-20 বছর আগের কথা কই, এই 20-25 বছর আগেও মহিলা মাইয়াগো স্বভাব ছিল কি, মুরব্বীরা সাক্ষী, আমরাও দেখছি।
কোন বাপ যদি একবার কোন মেয়ের ডাক, নিজের মাইয়ারে ডাক দিয়েছে, এ মা এদিকে আয়, মাইয়া দৌড়ে আইসা, আব্বাই না জানি কি বলবে, বাপের কাছে আইসা কইছে কি আব্বা?
কোন বাপ যদি একবার কোন মেয়ের ডাক, নিজের মাইয়ারে ডাক দিছে, মা এদিকে আয়, মাইয়া দৌড়ে আইসা, আব্বাই না জানি কি বলবে, বাপের কাছে আইসা কইছে মেয়ে বাপে মিসকে হাসি দিয়া কয়, মাগো আগামী শুক্রবারে তোমার বিবাহ ঠিক করছি অমুক পাড়ার সলিমুদ্দিন সঙ্গে।
মেয়ে বাপে মিসকে হাসি দিয়া কয়, মাগো আগামী শুক্রবারে তোমার বিবাহ ঠিক করছি অমুক পাড়ার সলিমুদ্দিন সঙ্গে। বাপের মুখে বিবাহর কথা শুই না মাইয়া লজ্জায় লাল লাল হইয়া যাওয়ার পরে লজ্জা পাইয়া বাপের সামনে দে দৌড়।
বাপের মুখে বিবাহর কথা শুই না মাইয়া লজ্জায় লাল লাল হইয়া যাওয়ার পরে লজ্জা পাইয়া বাপের সামনে দে দৌড়, এক সপ্তাহের মধ্যে বাপের সামনে যায় নাই লজ্জা।
এক সপ্তাহের মধ্যে বাপের সামনে যায় নাই লজ্জায়। আরে কথা কয় না, বোঝে না কথা, মিথ্যা কথা কয়।
কয় না, বোঝে না, মিথ্যা কথা কয়।
আর এই জামানার অবস্থা কি, মাইয়ারে আবার বাপে কবে বিয়ার কথা, মাইয়াই সিগন্যাল দেয় অমুক পাড়ার অমুক পোলার লগে বিয়া দিবি না গেলাম।
আর এই জামানার অবস্থা কি, মাইয়ারে আবার বাপে কবে বিয়ার কথা, মাইয়াই সিগন্যাল দেয় অমুক পাড়ার অমুক পোলার লগে বিয়া দিবি না গেলাম।
যে কথা কয় না, আসেন কে গালি, আমি আসার কথা কই।
কথা কয় না, আসেন কে খালি, আমি আসার কথা কই।
কি এক গজব, আল্লাহ হেফাজত করুক।
কি এক গজব, আল্লাহ হেফাজত করুক।
এই কপাল ভরা মহিলা স্বামীরে থুইয়া আরেক বেটার সঙ্গে গোপনে পরক্রিয়া করে, করতে করতে খারাপ কামের মধ্যে ঢুকতে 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 মানুষ গভীরে চইলা যায়, হিতাহিত জ্ঞান হারায় যায়।
এই কপাল ঘোরা মহিলা স্বামীরে থুইয়া আরেক বেটার সঙ্গে গোপনে পরক্রিয়া করে, করতে করতে খারাপ কামের মধ্যে ঢুকতে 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 মানুষ গভীরে চলে যায়, হিতাহিত জ্ঞান হারায় যায়।
এই মহিলা ওই পুরুষের সঙ্গে ফাইনাল খেলা বুঝতে আছেন না কি পোলা বানাছে ক্ষতি পারতেছি না, একেবারে জেনা পর্যন্ত গড়ায় গেছে।
এই মহিলা ওই পুরুষের সঙ্গে ফাইনাল খেলা বুঝতে আছেন নাকি পোলা বানাচ্ছে ক্ষতি পারতেছি না, একেবারে জেনা পর্যন্ত গড়ায় গেছে।
ঘটনাক্রমে মহিলার একটা মেয়ে ছিল মাত্র 13 থেকে 14 বছর, কওমি মহিলা মাদ্রাসায় পড়ে।
ঘটনাক্রমে মহিলার একটা মেয়ে ছিল মাত্র 13 থেকে 14 বছর, কওমি মহিলা মাদ্রাসায় পড়ে।
মাইয়া দেখেই তো জিব্বায় কামার, আরে নাউজুবিল্লাহ, আমার আব্বা মায়ে করলো কি?
মাইয়া দেখকেই তো জিব্বায় কামার, আরে নাউজুবিল্লাহ, আমার মায় করলো কি?
আমার আব্বা আমার মারে এত মোহাব্বত করে, যখন যা চায় আব্বা ইনা দেয়, এত মোহাব্বত করে আমার আব্বা আমার মারে, কিন্তু আমার মা আমার আব্বার এত বড় সর্বনাশ করলো, আমার আব্বার এত বড় হক নষ্ট করিয়া দিল।
আমার আব্বা আমার মারে এত মহাব্বত করে, যখন যা চায় আব্বা দেয়, এত মহাব্বত করে আমার আব্বা আমার মারে, কিন্তু আমার মা আমার আব্বার এত বড় সর্বনাশ করলো, আমার আব্বার এত বড় হক নষ্ট করিয়া দিল।
মেয়েটা রাগ হইয়া বাপের কাছে চইলা গেছে, বাপের বইলা দিবে, আব্বা ঘরে দুধ কলা দিয়া সাপ পালতে আসো কাল সাপ, মা কিন্তু এই কাম কইরা লাইছে, বাপেরে বইলা দিবে, বাপের দ্বারে যায়।
মেয়েটা রাগ হইয়া বাপের কাছে চইলা গেছে, বাপের বইলা দিবে, আব্বা ঘরে দুধ কলা দিয়া সাপ পালতে আসো কাল সাপ, মা কিন্তু এই কাম কইরা লাইছে, বাপের বইলা দিবে, বাপের দ্বারে যায়।
পথিমধ্যে ওই যে কওমি মাদ্রাসায় পড়ে, যেই মেয়ে কওমি মহিলা মাদ্রাসায় পড়ে, কোরআন হাদিসের রস যদি ভিতরে ঢোকে মাশাআল্লাহ বুদ্ধিমান হয়।
পথিমধ্যে ওই যে কওমি মাদ্রাসায় পড়ে, যেই মেয়ে কওমি মহিলা মাদ্রাসায় পড়ে, কোরআন হাদিসের রস যদি ভিতরে ঢোকে মাশাআল্লাহ বুদ্ধিমান।
কথা কয় না, কথা কয় না, একটু বুদ্ধিমান হয়।
কথা কয় না, কথা কয় না, একটু বুদ্ধিমান হয়।
এ বাবা, কোরআন হাদিসের রস ভিতরে ছিল তো।
এ বাবা, কোরআন হাদিসের রস ভিতরে ছিল তো।
মেয়েটা বাপের কাছে যাইতে যাইয়া পথের মধ্যে থাইমা মেয়েটা নিজেরে নিজে বলতে আছে, আল্লাহরে দৈরম নিয়ে আব্বারে বলা মনে হয় ঠিক হবে না, কারণ আমার মা একজন মানুষ, এরে শয়তান মানুষে ধোকা দিয়া গুনাহ করাইয়া ফেলায়।
মেয়েটা বাপের কাছে যাইতে যাইয়া পথের মধ্যে থাইমা মেয়েটা নিজেরে নিজে বলতে আছে, আল্লাহরে দৈরম নিয়ে আব্বারে বলা মনে হয় ঠিক হবে না, কারণ আমার মা একজন মানুষ, এরে শয়তান মানুষ ধোকা দিয়া গুনাহ করাইয়া ফেলায়।
এ আমার মা যেই গুনাহটা কইরা ফেলাইছে শয়তানের ধোকায়, আব্বারে না বইলা আগে মারে যদি একটু বুঝায়, আর আমার মায় যদি একটু তওবা করে তাইলে তো হইয়া যায়।
এ আমার মা যেই গুনাহটা কইরা ফেলাইছে শয়তানের ধোকায়, আব্বারে না বইলা আগে মারে যদি একটু বুঝায়, আর আমার মায় যদি একটু তওবা করে তাইলে তো হইয়া যায়।
কারণ আমার মাওলা কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
কারণ আমার মাওলা কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
আল্লাহ কয়, বান্দারে নফসের ধোকায় পাহাড় পরিমাণ গুনাহ যদি কইরা
আল্লাহ কয়, বান্দারে নফসের ধোকায় পাহাড় পরিমাণ গুনাহ যদি
আল্লাহ কয় বান্দা আজরাইলের হাতে ধরা খাওয়ার আগে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ঈমানের সঙ্গে যদি আবার একবার তওবা করতে পারো বান্দা বান্দিরা, আল্লাহ কয় মায়না ফাকিরা ফাউলাইকা ইবাদদিলুল্লাহুম সাইয়্যাতিহিম হাসানা।
আল্লাহ কয় বান্দা আজরাইলের হাতে ধরা খাওয়ার আগে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ঈমানের সঙ্গে যদি আবার একবার তওবা করতে পারো বান্দা বান্দিরা, আল্লাহ কয় মায়না ফাকিরা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা।
আল্লাহ কয় তোর পাহাড় পরিমাণ গুনাহ তওবা করার সাথে সাথে আমি আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহরেও নেকি বানাইয়া দিই।
আল্লাহ কয় তোর পাহাড় পরিমাণ গুনাহ তওবা করার সাথে সাথে আমি আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহরেও নেকি বানাইয়া দিই।
মেয়ে নিজেরে কয় আব্বারে না কইয়া মারে বুঝাই, সংশোধন না হইলে তারপরে কবানে।
মেয়ে নিজেরে কয় আব্বারে না কইয়ে মারে বুঝাই, সংশোধন না হইলে তারপরে কবানে।
চইলে আইছে মাদ্দারে, মায় তো মনে করছে আমি দুধের দোয়া, কথা কয় না, আকাম করিয়ে লাইছে কেউ দেয় নাই, বোঝেন না কথা।
চলে আইছে মাদ্দারে, মায় তো মনে করছে আমি দুধের দোয়া, কথা কয় না, আকাম করে লাইছি কেউ দেয় না, বোঝেন না কথা।
মেয়েটা মারে আয়া কয় মা কামটা করলা কি?
মেয়েটা মারে আয়া কয় মা কামটা করলা কি?
মা কয় কে কি মা কি হচ্ছি?
মা কয় কে কি মা কি হচ্ছি?
মা আমি কিন্তু দেখে লাইছি দরবেশ সাহায্য না, কেমন কামটা করলা মা, আমার আব্বার এত বড় হক তুমি কেমনে নষ্ট করলা?
মা আমি কিন্তু দেখে লাইছি দরবেশ সাহায্য না, কেমন কামটা করলাম মা, আমার আব্বার এত বড় হক তুমি কেমনে নষ্ট করলা?
এ বাবা রে, মেয়ে ডাক দিয়া কয় মা গো আমি কিন্তু নিজের চোখ দিয়া দেখে ফেলাইছি মা, তোমার উপরে প্রচন্ড পরিমাণ ঘৃণা হইতাছে রে মা, আমার আব্বার হক নষ্ট করছো, আব্বার কথা আমি বাদই দিলাম।
এ বাবা রে, মেয়ে ডাক দিয়া কয় মা গো আমি কিন্তু নিজের চোখ দিয়া দেখে ফেলাইছি মা, তোমার উপরে প্রচন্ড পরিমাণ ঘৃণা হইতেছে রে মা, আমার আব্বার হক নষ্ট করছো, আব্বার কথা আমি বাদই দিলাম।
আহ সৌভাগ্যবান মেয়ে মারে বুঝায়, কোরআন হাদিস দিয়া মারে কয় এ মা গো আব্বার কথা আমি বাদই দিলাম, তুমি যেই গুনাহ জেনার গুনাহ আমল নামার মধ্যে নিছো রে মা, এই গুনাহ নিয়ে যদি খোদা না খাস্তা কবরে চলিয়া যাও, এ মা তুমি জানো জাহান্নামের মধ্যে জেনার শাস্তি কত বড় মারাত্মক।
সৌভাগ্যবান মেয়ে মারে বুঝায়, কোরআন হাদিস দিয়া মারে কয় এ আব্বার কথা আমি বাদই দিলাম, তুমি যেই গুনাহ জেনার গুনাহ আমল নামার মধ্যে নিছো রে মা, এই গুনাহ নিয়ে যদি খোদা না খাস্তা কবরে চলিয়া যাও, এ মা তুমি জানো জাহান্নামের মধ্যে জেনার শাস্তি কত বড় মারাত্মক।
ওরে মা ওই জাহান্নামের আযাব একটা সেকেন্ড আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু তোমার নাই।
ওরে মা ওই জাহান্নামের আযাব একটা সেকেন্ড আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু তোমার নাই।
মা তোমার হাতও দড়ি পায়ও দড়ি, হয়তো শয়তানের ধোকায় করিয়া ফেলাইছো মা।
মা তোমার হাতও দড়ি পায়ও দড়ি, হয়তো শয়তানের ধোকায় করিয়া ফেলাইছো মা।
আল্লাহর কাছে সময় আছে মাপ চাও, এই জেনার গুনাহ নিয়া খবরদার কবরে যায় না।
আল্লাহর কাছে সময় আছে মাপ চাও, এই জেনার গুনাহ নিয়া খবরদার কবরে যায় না।
আহ বল বদ নসিব কপাল পোড়া মহিলা, এমন সৌভাগ্যবান মাইয়া পাইয়াও মহিলা ওই যে আকাম গুনার মধ্যে বেশি ডুব দিলে ওই যে হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায়, কইলাম না মেয়েটা মেয়ের কাছে আল্লাহর কাছে মাপ চাইলি হইয়া গেছিল, কিন্তু মাইয়ার কথা বুঝলো না, বসে উল্টাটা।
আহ বদ নসিব কপাল বড় মহিলা, এমন সৌভাগ্যবান মাইয়া পাইয়াও মহিলা ওই যে আকাম গুনার মধ্যে বেশি ডুব দিলে ওই যে হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায়, কইলাম না মেয়েটা মেয়ের কাছে আল্লাহর কাছে মাপ চাইলি হয়ে গেছিল, কিন্তু মাইয়ার কথা বুঝলো না, বলছে উল্টাটা।
উল্টা কি? মেয়ে মহিলা মাইয়ার কথা না বুঝছেন মনে মনে ও যা কয় কয় কিচ্ছু হনে নাই, হিসাব করছে আর একটা কি, আরে আল্লাহ মাইয়ারা তো ধরা খাইয়ে গেছি, ওর বাপের দ্বারে যদি কইয়া দেয়, আমি যদি আমার স্বামীর দ্বারে ধরা খাইয়া বসি আমার কি উপায় হবে?
উল্টা কি? মেয়ে মহিলা মাইয়ার কথা না বুঝছেন মনে মনে ও যা কয় কয় কিচ্ছু মনে নাই, হিসাব করছে আর একটা কি, আরে আল্লাহ মাইয়ারা তো ধরা খেয়ে গেছে, ওর বাপের দ্বারে যদি কইয়া দেয় আমি যদি আমার স্বামীর দ্বারে ধরা খাইয়া বসি আমার কি উপায় হবে?
এই যে আমার স্বার্থ, কথা কয় না, কথা কয় না।
এই যে আমার স্বার্থ, কথা কয় না, কথা কয় না।
এই কপাল পোড়া মহিলা, আমার কি উপায় হবে যদি ধরা খাইয়া যায়?
এই কপাল পোড়া মহিলা, আমার কি উপায় হবে যদি ধরা খাইয়া যায়?
এই ধরা খাবে আমার কি উপায় হবে, এই চিন্তা মাথায় আসার কারণে আরে 10 মাস 10 দিন যেই মেয়ের গর্ভে লালন পালন করিয়া দুনিয়ায় ভূমিষ্ঠ করাইছে রে বাবা, এই আল্লাহ রক্ত পানি করা সন্তান নিজের স্বার্থের কারণে যেই পুরুষের সঙ্গে জেনা করেছে ওই পুরুষে দিয়া নিজের মেয়েটাকে মাইরা ফেলাইছে।
এই ধরা খাবে আমার কি উপায় হবে? এই চিন্তা মাথায় আসার কারণে আরে 10 মাস 10 দিন যেই মেয়ের গর্ভে লালন পালন করিয়া দুনিয়ায় ভূমিষ্ঠ করাইছে রে বাবা, এই আল্লাহ রক্ত পানি করা সন্তান নিজের স্বার্থের কারণে যেই পুরুষের সঙ্গে জেনা করেছে ওই পুরুষে দিয়া নিজের মেয়েটাকে মাইরা ফেলাইছে।
এ কি বুঝলাম না ফাঁকিরা, কেন কইলাম?
কি বুঝলাম না ফাঁকিরা কেন কইলাম?
বাবার আমরা জানি মা বাবা নিঃস্বার্থ ভাবে ভালোবাসে, তবুও মাঝে মাঝে দেখা যায় স্বার্থের কারণে মা বাবা সন্তানরে বলি দেয়, কথা কয় না।
বাবার আমরা জানি মা বাবা নিঃস্বার্থ ভাবে ভালোবাসে, তবুও মাঝে মাঝে দেখা যায় স্বার্থের কারণে মা বাবা সন্তানকে বলি দেয়, কথা কয় না।
শুধু তাই না ভাই, এ মাঝে মাঝে দেখা যায় অনেক মহিলারা 2.5-3 বছরের বাচ্চা থুইয়া নিজের স্বামীর ঘর থুইয়া আর এক বেটার লগে ভাইগা যায়, কথা কয় না।
শুধু তাই না ভাই, এ মাঝে মাঝে দেখা যায় অনেক মহিলারা 2.5-3 বছরের বাচ্চা থুইয়া নিজের স্বামীর ঘর থুইয়া আর এক বেটার লগে ভাইগা যায়, কথা কয় না।
সব মোবাইলের গজবের কারণে, কথা কয়।
সব মোবাইলের গজবের কারণে, কথা কয়।
2.5 বছরের বাচ্চারে থুইয়া স্বামীর ঘর ভালায় আরেক বিডির ঘরে যায় কি জন্য?
2.5 বছরের বাচ্চারে থুইয়া স্বামীর ঘর ভালায় আরেক বিটির ঘরে যায় কি জন্য?
সন্তানের কল্যাণের জন্য।
সন্তানের কল্যাণের জন্য।
আরে কথা কন না কা, ওই যে নিজের স্বার্থ, এই খয়রাতির পোলার দ্বারা থাকলে আমার জীবনে সুখ হবে না।
আরে কথা কন না কা, ওই যে নিজের স্বার্থ, এই খয়রাতির পোলার দ্বারা থাকলে আমার জীবনে সুখ হবে না।
2.5-3 বছরের বাচ্চা তুই আর এক স্বামীর ঘরে চলিয়া যায়, স্বার্থ কি বুঝলাম হয় না ফাকিরা।
2.5-3 বছরের বাচ্চা তুই আর এক স্বামীর ঘরে চইলা যায়, স্বার্থ কি বুঝলাম হয় না পাখিরা।
মা কও, ভাই কও, বন্ধু কও, আত্মীয় স্বজন, স্ত্রী কও, আমার মাওলার চাইতে তোমারে আমারে কেউ বেশি ভালোবাসে না, বাসে না।
মা কও, ভাই কও, বন্ধু কও, আত্মীয় স্বজন, স্ত্রী কও, আমার মাওলার চাইতে তোমারে আমারে কেউ বেশি ভালোবাসে না, বাসে না।
এজন্য আল্লাহ কয় বান্দারে বড় মহব্বত করে তোরে বানাইছি।
এজন্য আল্লাহ কয় বান্দারে বড় মহব্বত করে তোরে বানাইছি।
আল্লাহ কয় দরদে বান্দা বান্দিরা, আমি মাওলায় তোরে বড় আদর করে বানাইছি।
আল্লাহ কয় দরদে বান্দা বান্দিরা, আমি মাওলায় তোরে বড় আদর করে বানাইছি।
এ বান্দা, এত মহাব্বত করি এই জন্য জায়গায় জায়গায় তোরে আমি বুঝাই।
এ বান্দা, এত মহব্বত করি এই জন্য জায়গায় জায়গায় তোরে আমি বুঝাই।
কেন বুঝাই? আল্লাহ কয় তোর পিছনে লাগানো শয়তান, শয়তান তোরে ধোকা দিয়া খারাপ পথে নিয়ে যাবে বান্দারে।
কেন বুঝাই? আল্লাহ কয় তোর পিছনে লাগানো শয়তান, শয়তান তোরে ধোকা দিয়া খারাপ পথে নিয়ে যাবে বান্দারে।
কিন্তু যদি শয়তানের ধোকায় একবার মজবুত হইয়া যাও বান্দারে, তুই চরম বিপদে পড়ে যাবি, যেই বিপদ আমি মাওলা নিজেও তোরে ওই পথে দেখতে চাই না।
কিন্তু যদি শয়তানের ধোকায় একবার মজবুত হইয়া যাও বান্দারে, তুই চরম বিপদে পড়ে যাবি, যেই বিপদ আমি মাওলা নিজেও তোরে ওই পথে দেখতে চাই না।
এজন্য আমি মাওলায় তোরে জায়গায় জায়গায় বুঝাই।
এজন্য আমি মাওলায় তোরে জায়গায় জায়গায় বুঝাই।
এ ভাই, আমার মাওলায় ওই যে কোরআনে কারিমের মধ্যে এক জায়গায় কত সুন্দর করে বুঝায়।
এ ভাই, আমার মাওলা ওই যে কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় কত সুন্দর করে বুঝায়।
আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার কুদরতি কলিজার টুকরা ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোর মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকা।
আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার কুদরতি কলিজার টুকরা ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোর মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকা।
এ বান্দারে, কত সুন্দর বুঝায়।
এ বান্দারে, কত সুন্দর বুঝায়।
আরে ভাই, এরপরেও যদি না বোঝো কপালটা ফুরিয়া যাইবে।
আরে ভাই, এরপরও যদি না বোঝো কপালটা ফুরিয়া যাইবে।
এ দলহারা কলিজার টুকরা আমার সোনা পাখি যুবকেরা, পাও দুইটা দড়ি বুঝিয়া শুনিয়া যাও, কি করিয়া হায়াত নষ্ট করো রে আমার ভাই।
এ দলহারা কলিজার টুকরা আমার সোনা পাখি যুবকেরা, পাও দুইটা দড়ি বুঝিয়া শুনিয়া যাও, কি করিয়া হায়াত নষ্ট করো রে আমার ভাই।
এ বাবা, আমার মাওলা কা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
এ বাবা, আমার মাওলা কা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আল্লাহ কয় বান্দারে, তোর নফসের দিকে একটু তাকা, একটু অঙ্ক হিসাব কর, হিসাব নিকাশ মিলা।
আল্লাহ কয় বান্দারে, তোর নফসের দিকে একটু তাকা, একটু অঙ্ক হিসাব কর, হিসাব নিকাশ মিলা।
ওয়াল তানজুর, তোর নফসের দিকে একটু তাকা।
ওয়াল তানজুর, তোর নফসের দিকে একটু তাকা।
কেন তাকাবা?
কেন তাকাবা?
আল্লাহ কয় কদ্দামাত লিগাদ, বান্দারে আমি হীরা মণি মুক্তার মতো দামি ডায়মন্ডের মতো একটা হায়াত তোরে দিছিলাম।
আল্লাহ কয় কদ্দামাত লিগাদ, বান্দারে আমি হীরামণি মুক্তার মতো দামি ডায়মন্ডের মতো একটা হায়াত করে দিছিলাম।
কারো 30 বছর, কারো 40 বছর, কারো 50, 70, 100 বছরের হায়াত।
কারো 30 বছর, কারো 40 বছর, কারো 50।